ভাগ্য দেবতা কোনো কিছুই দেবে না।
ভারতীয় চলচ্চিত্রের দুই কিংবদন্তি মিঠুন চক্রবর্তী ও রজনীকান্ত তিন দশক পর আবারও একসঙ্গে অভিনয় করতে চলেছেন একটি নতুন চলচ্চিত্রে। এই ঘোষণায় বাংলা ও দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র প্রেমীদের মধ্যে প্রবল উৎসাহ ও আবেগের সঞ্চার হয়েছে। দুই মহাতারকার পুনর্মিলন শুধু নস্টালজিয়ার আবহাওয়া তৈরি করছে না, বরং ভারতীয় চলচ্চিত্রের বহুজাতিক ঐক্য ও সাংস্কৃতিক বিনিময়ের নতুন দিগন্ত উন্মোচন করছে।
যে লক্ষ ফুলেরা ঝরে মন্দিরে নেভে পঞ্চপ্রদীপ যে।
নব্বই দশকে মিঠুন রজনীকান্ত জুটি একাধিক জনপ্রিয় ছবিতে অভিনয় করে দর্শকদের মন জয় করেছিলেন। তাদের অভিনয় শৈলী, সংলাপ প্রকাশ ও শরীরী ভাষা আজও বহু দর্শকের স্মৃতিতে অমলিন। দীর্ঘ বিরতির পর তাদের একত্রে পর্দায় দেখা যাবে এমন খবর চলচ্চিত্র জগতে এক প্রকার ঐতিহাসিক পুনরাগমন হিসেবে বিবেচিত হচ্ছে।
সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
নতুন ছবির চিত্রনাট্য সম্পর্কে এখনও বিস্তারিত কিছু প্রকাশ করা হয়নি, তবে সূত্র অনুযায়ী এটি একটি রাজনৈতিক থ্রিলার, যেখানে দুই চরিত্রের দ্বন্দ্ব ও বন্ধুত্বের জটিলতা তুলে ধরা হবে। ছবিটি পরিচালনা করছেন এক তরুণ পরিচালক, যিনি দুই মহাতারকার অভিজ্ঞতা ও জনপ্রিয়তাকে নতুন প্রজন্মের সঙ্গে যুক্ত করার লক্ষ্যে কাজ করছেন। এই প্রয়াস ভারতীয় চলচ্চিত্রে প্রজন্মগত সংলাপের একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হয়ে উঠতে পারে। এই পুনর্মিলন শুধু বিনোদনের পরিসরে সীমাবদ্ধ নয়, এটি ভারতীয় চলচ্চিত্রের বহুত্ববাদী চরিত্রকে পুনরায় স্মরণ করিয়ে দেয়। বাংলা ও তামিল চলচ্চিত্রের দুই স্তম্ভের একত্রে কাজ করা মানে ভাষা, সংস্কৃতি ও দর্শনগত পার্থক্যকে অতিক্রম করে একটি বৃহত্তর শিল্প ঐক্যের বার্তা দেয়া। মিঠুন রজনীকান্তের এই যুগলবন্দি ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে একটি নতুন অধ্যায় রচনা করতে চলেছে। এটি শুধু একটি ছবি নয়, বরং একটি যুগান্তকারী সাংস্কৃতিক মুহূর্ত। A B news desk report.